Hello friends, welcome to our channel. Thank you শব্দটি খুব কমন, প্রায়ই আমাদের thank you শব্দটি শুনতে হয়। Thank you এর পরিবর্তে কি বলতে হয় তা আমরা বেশিরভাগই জানি না এবং চুপ করে থাকি। তবে টেনশনের কোনো কারণ নেই, আজকের ভিডিওতে আমরা শিখব thank you এর পরিবর্তে কি বলা উচিত। সবথেকে সাধারণ উত্তরগুলি হলো you are welcome, তুমি স্বাগতম, নো প্রবলেম, কোনো সমস্যা নেই, এনি টাইম, যে কোনো সময়। এগুলো ব্যবহার করলে তোমাকে ভদ্র ও বন্ধুত্বপূর্ণ শোনাবে। কোনো বন্ধু thank you বললে তুমি বলতে পারো my pleasure, এটা আমার আনন্দ, গ্ল্যাড I could help, সাহায্য করতে পেরে আমি খুশি, don't mention it, এটা নিয়ে ভাববার দরকার নেই। অফিস বা আনুষ্ঠানিক পরিবেশে ব্যবহার করতে পারো you are welcome, it was no trouble at all, I am happy to assist. তাহলে মনে রাখবে, এবার থেকে কেউ thank you বললে আর চুপ করে থাকবে না। ছোট্ট একটা উত্তর তোমার ভদ্রতা ও ব্যক্তিত্বকে আরও সুন্দর করে তুলবে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।